বাপরে বাপ, এইটা আবার কোন রাজার বাড়ি? আজব ব্যাপার তো, এতদিন জানতাম মানুষ কথা বলে, এখানে এসে দেখছি গাছেও কথা বলতেছে।
I even caught him once nibbling some of
মনে হচ্ছে টাইম ট্রাভেল করে আনুমানিক তেরোশো কোটি বছর পূর্বে ভুলে ডাইনোসরদের রাজ্যে ঢুকে পড়েছি। রাজশাহীর one of the best park Safina পার্কে। বাপরে বাপ, এটা কি বানাইছে? কোন রাজার বাড়ি থেকে কম না, সেই লাগছে আমার কাছে। এক ডাইনোসরকে আমরা দেখতে গেলাম, সেই বিশাল ছিল এই ডাইনোসরটা। আর এই ডাইনোসর গুলো থ্রি ডি মেশিন দ্বারা পরিচালিত করা হচ্ছিল, সেই কারণে এই ডাইনোসর গুলোর মাথা নিয়ে সবকিছুই লড়ছিল। তাই তো এই থ্রি ডি পরিচালিত ডাইনোসর গুলোকে আসল ডাইনোসরের মতোই লাগছিল। আর এই নম্বর ডাইনোসরের পাশে ছিল আরো একটি বিশাল ডাইনোসর, সে কি তার বিশাল গর্জন, গর্জন শুনে মানুষজন ভয় পেয়ে যাচ্ছিল। মানুষজন সাফিনা পার্কের এই ডাইনোসরের গর্জন শুনে ভয় পেলেও এই বাচ্চাটা একটুকু ভয় পাচ্ছিল না। যাই হোক, এই ডাইনোসরটা দেখা শেষ হলেই আমরা যেতে লাগলাম এই সাফিনা পার্কের সবচেয়ে আজব জিনিস বৃক্ষ মানবকে দেখতে। ভাই রে ভাই, এতদিন জানতাম মানুষ কথা বলে, এই সাফিনা পার্কে এসে দেখলাম শুধুমাত্র মানুষই না, গাছে কথা বলে।
is very fond of salads. I even caught him once nibbling some of
আর এই সাফিনা পার্কটা যেইভাবে হোক এই সাফিনা পার্কের পুরোটাই আজকে আমাদেরকে ঘুরতে হবে। আর এই পাশে ছিল একটা লেক, আর লেকের উপর দিয়ে পিচবোর্ড চলছিল, আর যা লাগছিল না, just looking like a wow. এই সাফিনা পার্কে এসে একদিনে ঘুরে সেই রকম ভাবে ঘোরার কোনো মজাই পাবেন না আপনি। যাই হোক, আরো বেশ কিছুক্ষণ আশপাশটা ঘুরলাম এবং অবশেষে রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আমার তো এখান থেকে যেতে মনে চাচ্ছিল না। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইরকম আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।